বৃষ্টি নেমেছে। আমি ছাতাটা মাথায় দিয়ে হাঁটছি শহুরে ভিজে রাস্তা দিয়ে। আজকে গাড়ি চলাচলটা অনেকটা কম, তার মধ্যেও মাঝে মাঝে হুশাস করে কয়েকটা গাড়ি পেরিয়ে যাচ্ছে। কিছুটা যেতেই আমার চোখে পড়ল ফুটপাতের ওপর ল্যাম্পপোস্টের নিচে সেখানে এই বৃষ্টির মধ্যেও একজন বসে আছে। এমনিতে সবাই ভাববে লোকটা পাগল, কিন্তু আমি জানি ও কে। এখানে দাঁড়াস না, এই মেন রোড থেকে নেমে এই বাঁশঝাড়ের ওই ইটের রাস্তাটা দিয়ে নদীর পাড়ের মাচাটায় চল, আমি যাচ্ছি। আর খবরদার আলো জ্বালাবি না কিন্তু। হ্যাঁ। আমি ওর সামনে দাঁড়াতেই ও আমাকে কথাটা বলল। আমি আর কোনো কথা না বলে হাঁটতে হাঁটতে যথাস্থানে এসে মাচাটার ওপর উঠে বসলাম। মনে মনে ভাবছি, রুবেল আমাকে এরকম রাতের বেলায় গোপনে ডাকলো কেন? ওর সাথে তো বিগত অনেক মাস ধরে কোনো যোগাযোগই ছিল না, তাহলে কি হলো আবার? আমি ভাবতে ভাবতেই ওদিকে পায়ের শব্দটা শুনতে পেলাম। দেখলাম একটা কালো ছায়ামূর্তি এগিয়ে এলো। রুবেল মাচায় বসতেই আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ভাই রুবেল, হঠাৎই জরুরি তলব?
ফেসে গেছি ভাই, ফেসে গেছি। পুলিশ পর্যন্ত গেলেই আমি বিপদে পড়ে যাব।
কেন, কি হলো আবার? পুলিশেরা কি তোর পাখির ব্যবসাটা নিয়ে কিছু করলো নাকি?
আরে না না না, এবারের ব্যাপারটা মানুষের উপর দিয়ে গেছে ভাই।
আরে কি হয়েছে আমাকে খুলে বলবি তো নাকি?
মানুষ খুন হয়েছে ভাই, মানুষ খুন।
কথাটা শুনেই আমি ভয়ে কেঁপে উঠলাম। মানে তুই শেষ পর্যন্ত এরকম নীচ কাজ করলি? ছি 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 ছি।
আরে না না না, আমি না, আমি কিছুই করিনি। খুন হতে দেখে ফেলেছি আমি। আমি আমি তোকে সবটা বলছি শোন।
অন্ধকারের মধ্যে আমি রুবেলের মুখটা দেখতে পাচ্ছি না। তারপর গায়ে আবার কালো রেনকোটটা চাপিয়ে রেখেছে। আলো জ্বালাবার উপায়ও নেই। নিজের জীবন নিয়ে সংশয় পড়ে গেছি, তবুও কি করবার, চুপটি করে বসে রইলাম। রুবেল বলতে শুরু করল,
সেদিন হাটে একটা বিদেশি পাখি নিয়ে দরদাম করছি এক ভদ্রলোকের সাথে। এমন সময় একটা মোটা সোটা মাকুন্দ টাইপের লোক দেখলাম আমার কাছে এসে দাঁড়ালো। লোকটার চোখের তলায় কালি পড়েছে। কি বাবু, নেবেন নাকি বিদেশি পাখি? তিন হাজার হলি দিয়ে দেবো, দেখুন দেখুন, নেবেন নাকি দেখুন।
না না, আপনি দামটা অতিরিক্ত বলছেন, দেখুন না যদি দু হাজারের মধ্যে হয়। আমার পাখিটাকে খুবই ভালো লেগেছে আর কি।
আরে না না, আপনি বুঝছেন না, আপনাকে এত কমে দিলে আমার লস হয়ে যাবে।
আচ্ছা বেশ, আপনারও থাক আমারও থাক, আপনি আড়াই হাজার নিন।
হুম, তাতেও আমার লস। আচ্ছা বেশ, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার খুবই পছন্দ হয়েছে পাখিটি। বেশ, তাহলে আপনি নিয়ে যান, আমাকে আড়াই হাজার টাকাই দিন। আমি যতক্ষণ লোকটার সাথে দরদাম করছিলাম ততক্ষণ সেই মোটা সোটা মাকুন্দ ভদ্রলোক আমার দিকে স্থির তাকিয়ে দাঁড়িয়েছিল। লোকটা পাখি নিয়ে চলে যেতেই আমি জিজ্ঞাসা করলাম, আপনি কিছু বলবেন?
আমার নাম বৈচিত্র্য মণ্ডল।
হ্যাঁ, তা আমি কি করব? ভালো নাম তো, সুন্দর নাম, একেবারে বাঁধিয়ে রাখবার মতো। তা আমার কাছে কি দরকার সেটাই বলুন না মশাই।
পাখি নিতাম।
হ্যাঁ, তা দেখুন কি পাখি পছন্দ, এখানে তো অনেক পাখি রাখা আছে, আপনি দেখে পছন্দ করে বলুন, তারপর আমি দাম বলছি।
এসব পাখি আমার পছন্দ নয়।
তবে?
আমার পছন্দ ওই পাখি।
বলে লোকটা একটা ইলেকট্রিক পোস্টের দিকে আঙুল তুলে দেখালো। আমি দেখলাম সেখানে এক গাদা কাক বসে কা কা করছে। বাজারের নোংরা আবর্জনা খেয়ে তাদের দিন কাটে। আমি ভাবলাম বৈচিত্র্য মণ্ডল আমার সাথে ছ্যাবলামি করছে, অনেক বাতিগ্রস্ত লোকই তো আছে, তাই না? হ্যাঁ, তা আপনি একটা ধরে নিয়ে গেলেই তো পারেন, কাক আবার কিনতে হয় নাকি? ঘরের পাশে আবর্জনা ভাগাড় করে রেখে দিন, দেখবেন আপনি ওরা আপনার ঘরে এসে ঢুকে পড়বে। হ্যাঁ।
কই, আমার কাছে তো আসে না ওরা।
আরে আপনি আচ্ছা লোক তো মশাই, ইয়ার কি মারবার জায়গা পাননি নাকি? হ্যাঁ, এই যান তো এখান থেকে যান, আমার কাজ আছে।
রেগে যাচ্ছ ভাই, আমাকে সাহায্য করবে না একটু?
আমি লোকটার চোখের দিকে তাকালাম, কেমন যেন ঘোলাটে চোখ তার। আমার মনে হলো তিনি সত্যি কথাই বলছেন। দেখুন, আপনি যদি সত্যি করেই কাক নিতে চান।
সত্যি নেব, ফ্রিতে নয় ভাই, আমি তোমাকে টাকা দেব।
বলে পকেট থেকে এক গাদা টাকা আমার হাতে দিয়ে বললেন,
সপ্তাহে একদিন করে দিয়ে এসো, হ্যাঁ, মোট চোদ্দটা করে কাক, কেমন?
মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
মানে প্রত্যেক সপ্তাহে আমার চোদ্দটা করে কাক চাই, আর সেগুলো বেচে তোমার যা টাকা লাগে আমার কাছ থেকে নিয়ে এসো। আর হ্যাঁ, রাতের দিকে এসো, কেমন? কেউ যেন দেখতে না পায়।
বলে লোকটা আমাকে তার বাড়ির ঠিকানা দিয়ে চলে গেল। আমি অনেকগুলো টাকা পেয়ে মহা আনন্দিত হলাম। সেদিন রাতে বাড়িতে যেয়ে ভালো ঘুম হলো না। লোকটা যে কেন কাক নিতে চায় সেটা আমি বুঝতে পারছিলুম না। তবে কি অন্য দেশে এসে কাকের সাপ্লাই দেবে, দিয়ে মোটা টাকা কামাবে, কি জানি বাবা। পরদিন ভোর ভোর উঠে আমি জাল দিয়ে কাক ধরতে শুরু করলাম। কাকগুলোকে ধরে আমি সাথে সাথেই টেপ দিয়ে ঠোঁট আর গোটা শরীর বেঁধে দিচ্ছিলাম। তেরোটা কাক ধরে আমি চোদ্দ নাম্বারটাকে ধরবো এমন সময় লক্ষ্য করলাম একটা বৃদ্ধ লোক আমাকে ড্যাব ড্যাব করে দেখছে। আমি তাকে পাত্তা না দিয়েই কাকটিকে ধরে হাত পা বেঁধে খাঁচায় পুরলাম।
সেদিন রাত হতেই আমি ঠিকানা অনুযায়ী গিয়ে দেখলাম শহরের এক পাশে একটা বহু পুরনো আমলের বাড়ি। বাড়ি না বলে ধ্বংসস্তূপ বলা যেতে পারে। তা আমি তো ঝোপঝাড় পেরিয়ে ধুলো বারান্দার উপর দিয়ে কাক শুদ্ধ খাঁচাটা নিয়ে গেলাম। কেউ আছেন? কেউ কি আছেন? আরে কোথায় সব?
কে?
ওপর মহল থেকে গলা ভেসে এলো। ইয়ে মানে আমি রুবেল, আপনি সেই কাক আনতে বললেন না?
ও, তুমি এসেছো, দাঁড়াও আমি আসছি।
এ ধূপ ধূপ করে অন্ধকার সিঁড়ি দিয়ে নেমে আমার সামনে দাঁড়ালো বৈচিত্র্য মণ্ডল।
চোদ্দটাই এনেছো তো?
হ্যাঁ, একদম চোদ্দটাই এনেছি, এই নিন।
বেশ, খাঁচাটা ওখানে রেখে তুমি এসো, পরের সপ্তাহে আবার নিয়ে এসো। হ্যাঁ, তারপর আমি টাকা দিয়ে দেব।
এইভাবেই বেশ কিছু সপ্তাহ চলল। আমি চোদ্দটা করে কাক নিয়ে আসতাম, বদলে টাকা নিতাম। আমিও বেশ ফুলে ফেঁপে উঠছিলাম। গতকালকে সকালে কাক ধরতে গেছি, এমন সময় সেই বৃদ্ধ ভদ্রলোক আমার কাছে এলেন।
কি ব্যাপার ভাই, তোমাকে কয়েক সপ্তাহ ধরে দেখছি যে কাকেদেরকে ধরে নিয়ে যাচ্ছ, ব্যাপার কি?
এরা তো পরিবেশ দূষণ করছে, তাই ওদেরকে তাড়ানো হচ্ছে আর কি।
তোমাকে কে বলল কাকেরা পরিবেশ দূষণ করছে?
কেন, আপনি কি দেখতে পান না এখানে সেখানে আবর্জনা ছড়িয়ে বেড়াচ্ছে?
এই যে এখানে আবর্জনার স্তূপটা তুমি দেখতে পাচ্ছ, তোমার কি মনে হয় এই আবর্জনা ওরা ফেলে গেছে নাকি মানুষেরা করেছে? হ্যাঁ,
এই বেশি জ্ঞান দেবেন না তো, আপনি আপনার কাজে যান। আমার উপর মহল থেকে অর্ডার আছে এই কাজ করবার। আমার কাজে বাধা দিলে আমি আপনার নামে পুলিশ কমপ্লেন করে দেব। বুড়ো বয়সে হাজত বাস করতে ভালো লাগবে তো? বুড়োটা আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। এরপর আমি রাতের বেলায় বেরুবো, এমন সময় নামলো ঝড় বৃষ্টি। আমি তাতেও দমলাম না, টাকার টান এমন টান, আমি বেরিয়ে পড়লাম। যা হোক করে ভিজে ভিজে আমি সেই পুরনো বাড়িটার সামনে দাঁড়িয়েছি, এমন সময়,
ও, তাহলে তুমি এখানে এই কাকেদেরকে ধরে নিয়ে আসো?
ঘুরে দেখি সেই বৃদ্ধ, সে আমার পিছু নিয়ে এখান পর্যন্ত এসে পৌঁছেছে। এই সালা, তুই সালা হেভি বদমাইশ তো, আমার পেছু পেছু সালা এখানে চলে এসেছিস। এই
দেখো বাবা, তোমার হাব ভাব ভালো নয়। এই বাড়িটা সম্পর্কে খুবই খারাপ কথা শোনা যায়। তুমি এখানে কি করতে এসেছো? হ্যাঁ?
বেশ করেছি এসেছি, তোর বাবার কি রে শালা?
মুখ সামলে কথা বলো বাবা, আমি তোমার ভালোর জন্যই এই কথাটা বলছি।
আমি রেগে গিয়ে আর মুখের ভাষা ঠিক রাখতে না পেরে বুড়োটাকে উত্তম মধ্যম গালিগালাজ করতে যাব, এমন সময়,
কে কারা কথা বলছে ওখানে?
এই যে দেখুন না, আমি রুবেল, আমি আপনার জন্য কাক নিয়ে এসেছি, কিন্তু এই বুড়োটা আমাকে প্রচন্ড জ্বালাচ্ছে। এই সময় বৈচিত্র্য মণ্ডল হুড়মুড়িয়ে সিঁড়ি দিয়ে নেমে এসে বৃষ্টির মধ্যেই আমাদের সামনে দাঁড়ালো।
কে তোমাকে জ্বালাচ্ছে?
এই যে এই মালটা দেখুন না।
আপনি কি চান? তুমি কে? আমি বৈচিত্র্য মণ্ডল।
সে কি, তুমি তো। এরপরই বৈচিত্র্য মণ্ডল একটা ছোঁড়া বের করে আমার সামনে ওই বৃদ্ধের বুকে বসিয়ে দিল। ওরে বাবা, বৃদ্ধ লুটিয়ে পড়ল মাটিতে, রক্ত গড়িয়ে পড়ছে। আমি এই ঘটনার জন্য প্রস্তুত ছিলাম না। কাকের খাঁচা ফেলে রেখে নিজের জীবন বাঁচানোর তাগিদে পড়ি কি মরি করে সেখান থেকে দৌড় দিতে শুরু করলাম। ওরে বাবা, বাঁচাও! আরে পুলিশে বললে আমি যে ফেঁসে যেতাম, আমিও যে এই ঘটনার সাথে জড়িত আছি। আমি তো কাক সাপ্লাই করতাম, আর এটা তো বেআইনি।
তাহলে এখন কি করতে চাস তুই?
ভাই ভাই তোর কাছে আমি সবটাই বলেছি, আর তুই আমার শেষ ভরসা। এখন আমার পরিকল্পনা এই যে আমি আর তুই আজকে এখনই সেখানে একবার যাব, তারপর ওই বৈচিত্র্য মণ্ডলকে বেঁধে সেখান থেকে নিয়ে এসে শহরের আবর্জনার স্তূপের ওপর ফেলে রাখবো। তারপর ও এমনিতেও ধরা পড়বে, পুলিশ খোঁজ করে ওর কীর্তি ঠিকই জানতে পারবে।
হুম, কিন্তু ওই লোকটা আর ওখানে থাকবে কি? সে এখন খুন করে পগার পার।
তাহলে তো আরো ভালো হয়, পুলিশ লাশ খুঁজে পেলে আমার আর কোনো চাপই থাকবে না। তুই না করিস না ভাই, একবার চল আমার সাথে, একবার চল।
হুম, বেশ, চল তাহলে। তারপরই বৃষ্টির মধ্যে আমি আর রুবেল রওনা দিলাম সেই বাড়ির উদ্দেশ্যে। রুবেল সারা রাস্তা আমাকে একবারও আলো জ্বালাতে দিল না। পুলিশের কাছে ধরা পড়বার ভয়টা সময়ের সাথে সাথে তার মাথায় চড়ে বসছে। সেই আমাকে পথ দেখিয়ে নিয়ে এলো সেই পোড়ো বাড়ির সামনে। এটিকে বাড়ি না বলে ধ্বংসস্তূপ বলা চলে, যেন কাকেদের থাকবারই আস্তানা। এবার কি করবি?
এবার বাড়িটার আশপাশটা ভালো করে দেখি চল, অন্য কোনো ঢোকবার রাস্তা আছে কিনা।
রুবেলের কথা মতো আমরা বাড়িটাকে চারপাশ দিয়ে ঘুরে দেখতে লাগলাম। বিদ্যুতের মৃদু আলোয় যতটুকু দেখা যায় তাতে দেখতে পেলাম অসংখ্য কাকের কঙ্কাল পড়ে রয়েছে সেখানে। আমার এবার একটু ভয় ভয় করতে লাগলো। আচ্ছা, বৈচিত্র্যমণ্ডল কি এসব কাকেদের নিয়ে তন্ত্রমন্ত্র জাতীয় কিছু করতো নাকি? এখানে অনেক কাকের লাশ দেখতে পাচ্ছি।
জানি না, তবে কাকের লাশ তো আছে। সেই বুড়োর লাশ গেল কোথায়? চ ভাই, ওপরে গিয়ে দেখি।
আমি পেছু পেছু চললাম। কিছুক্ষণের মধ্যে সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি, এমন সময়, রুবেল, ওকে এখানে নিয়ে এসো। প্রচণ্ড গম্ভীর গলায় কথাগুলো ভেসে এলো। রুবেল হঠাৎ আমার হাতটা খপ করে ধরল। আমি এতক্ষণে অনুভব করলাম রুবেলের শরীরটা কি ঠান্ডা। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, রুবেল, রুবেল কি করছিস? পাগল হয়েছিস নাকি? ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। কিন্তু এরপরই আমার চোখের সামনে রুবেলের দুটো লাল চোখ দপ করে চলে উঠল। বিদ্যুতের আলোয় আমি দেখলাম কোথায় রুবেলের মুখ। দেহটা রুবেলের হলেও মাথাটা একটা ভৌতিক কাকের। চিৎকার করে উঠলাম, কিন্তু আমার পালাবার কোনো পথ নেই। রুবেল আমাকে হেঁচড়ে নিয়ে এলো একটা ঘরের মধ্যে। ঘরে ঢুকেই তীব্র পচা গন্ধে আমি অত ভয়ানক পরিস্থিতিতেও নাকে চাপা দিলাম। আজকে এর মাথা কেটে কাকের মাথা বসাবো। এবার আমি চোখের সামনে দেখলাম সেই বিরাট চেহারার পিশাচটিকে। তারও মাথার জায়গায় কাকের মাথা, চোখ দুটো প্রচণ্ড দপদপ করছে। আমি আশেপাশে তাকিয়ে ঘরটাকে দেখলাম, সেটি যেন একটা লাশ কাটা মর্গ। আমাকে ছেড়ে দিন, আমি আপনাদের কি ক্ষতি করেছি? আমাকে দয়া করে ছেড়ে দিন। কিন্তু না, আমি অনুভব করলাম আমার বাঁচবার আর কোনো আশাই নেই। সেই বিরাট দেহ বিশিষ্ট কাকমুখ পিশাচ একটা বিশাল ধারালো রক্তাক্ত চপার হাতে তুলে নিয়েছে। এদিকে রুবেলের বিদেহী আত্মা আমাকে পেছন থেকে শক্ত করে চেপে ধরেছে। এরপরই আমার মাথাটা কেটে ফেলবার জন্য পিশাচটা ধীরে ধীরে এগিয়ে আসছে। এমন সময় আমি দূর থেকে অনেক লোকের চিৎকার শুনতে পেলাম। সাথে সাথে জানালা দিয়ে আগুনের মশালের হলদেটে আলো ভেসে এলো। আমার মনে হলো শহরের একদল লোকজন দল বেঁধে এই বাড়ির সন্ধান জানতে পেরে চলে এসেছে। হয়তো তারা জানতে পেরেছে এখানে কোনো ভয়ানক কার্যকলাপ হয়। আমি চিৎকার করে উঠলাম, আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলল। কিন্তু তখনই আমার সামনে এসে সেই পিশাচ আর্তনাদ করে চপারটা উঁচিয়ে ধরল।
তারপরই আমি অজ্ঞান হয়ে গেলাম। পরদিন সকালে এক কাপ চা নিয়ে খবরের কাগজটা নিয়ে বসতেই হেডলাইনটা আমার চোখে পড়ল, কাকেরাও কুহু ডাকে রাতে। যে বাড়িটা থেকে কালকে আমাকে শহরবাসীরা উদ্ধার করেছে, সেই বাড়ি নাকি অভিশপ্ত ছিল। শহরবাসী সেই ঘরে আমাকেই শুধু জীবিত অবস্থায় পেয়েছিল। সেখানে আরও অনেক লোকের লাশ ছিল। প্রত্যেকটা লাশের কাটা মাথার জায়গায় কাকের মাথা যোগ করা। শহরবাসীদের মতে এক সপ্তাহ অন্তর অন্তর শহর থেকে অনেক কাক যেমন উধাও হতো, তেমনি একটি করে মানুষও উধাও হতো। অনেক প্রত্যক্ষদর্শীর মতে তারা বিভিন্ন জায়গা থেকে কাক ধরতে দেখেছে অনেককে, কিন্তু তারাও যেন একটা সময় পর উধাও হয়ে যেত, আর খুঁজে পাওয়া যেত না। বাড়িটি সম্পর্কে খোঁজখবর নিতে গিয়ে দেখা যায়, সেখানে আজ থেকে প্রায় কুড়ি বছর আগে বৈচিত্র্য মণ্ডল নামক একজন পাগল লোক বসবাস করত। পরবর্তীকালে তাকে বিভিন্ন আজব ডাক্তারি এক্সপেরিমেন্টের জন্য গ্রেপ্তার করা হলে সে জেলের মধ্যেই কোনো অজ্ঞাত কারণে মারা যায়। শহরবাসীর মতে বৈচিত্র্য মণ্ডলের প্রেতাত্মা পুনরায় ফিরে এসে আবার আজব এক্সপেরিমেন্ট করত। এবারে সে সব জানোয়ার ছেড়ে কাকের মাথাকেই মানুষের শরীরের সাথে জুড়ত। আমি খবরের কাগজটা বন্ধ করলাম। হেডলাইনের নামটা আমারই দেওয়া, কাকেদের সাথে কোকিলের চিরশত্রুতা। কিন্তু কোকিলের বাসাকে কাকেদের ব্যবহার করতে হয়। এক্ষেত্রে সেই কাকমুখ পিশাচের দল কোকিলি কণ্ঠস্বর ব্যবহার করে, অর্থাৎ ভালো ভালো কথা বলে আমার মতো অনেক সরল মনের মানুষদের ধরে নিয়ে গিয়ে বৈচিত্র্য মণ্ডলকে কাটা ছেঁড়া করতে দিয়ে তাদের দল বৃদ্ধি করেছে। আমি যেমন একটা কাকমুখ পিশাচের কুহু সুরে মুগ্ধ হয়ে নিজের গলা বাড়িয়ে দিয়েছিলাম বলি হবার জন্য, রুবেলের সাথেও নিশ্চয়ই একই কাণ্ড ঘটেছিল। সত্যি, গভীর রাতে কাকেদের কুহু ডাক আর যাই হোক, তাদের নিজেদের কর্কশ কা কা ডাকের তুলনাতেও লক্ষ গুণ বেশি ভয়ঙ্কর।